গোপনে আপনাকে কেউ ট্র্যাকিং করছে না তো? যদি ট্র্যাকিং করে থাকে তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন যে গোপনে আপনাদেরকে কেউ ট্র্যাকিং করছে কিনা। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসে। আসার পরে একদম নিচের দিকে নেমে চলে আসবেন। আসার পরে দেখবেন যে google নামে একটা অপশন, তো এর উপর ক্লিক করে দিবেন। এরপর আবারও একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে পার্সোনাল সেফটি নামে একটা অপশন, তো এর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে unknown tracker alerts, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যালো অ্যালার্টস এই অপশনটা অফ করা থাকবে, আপনারা অবশ্যই এই অপশনটা অন করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ব্লুটুথ রিকোয়ার্ড, তো আপনারা এখান থেকে টার্ন অনে ক্লিক করে ব্লুটুথটা অন করে দিবেন। এরপর লোকেশন রিকোয়ার্ড, তো এখান থেকে টার্ন অন লোকেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা লোকেশনটা অন করে দিবেন। এরপর ব্যাক করবেন। এরপর এখান থেকে স্ক্যান নাওতে ক্লিক করে দিবেন। স্ক্যান করার পরে দেখতে পাচ্ছেন যে নো ট্র্যাকার ডিটেক্টেড, মানে কোনো ট্র্যাকার খুঁজে পাওয়া যায়নি। যদি এখান থেকে কোনো অ্যাপ্লিকেশনের নাম বা কোনো কিছু শো করে তাহলে অবশ্যই সেটা আপনাদের মোবাইল ফোন থেকে দ্রুত ডিলিট করে দিবেন।